বন্ধুরা সবাই জয়েন করো। আসতে অনেকটা লেট হয়ে গেল। আরোহী, মাম্মাম, আমার টোনারটা দে না মা, মুখটা টান ধরছে। টোনারটা দিয়ে যা না, টোনার, মুখে টান লাগছে। বাঁ হাতে টোনারটা নিয়ে আয়, টোনার। তো বন্ধুরা কোথায় সবাই জয়েন হও।
না, থাকবে না।
একটা লাইক করে দিয়ে চলে গেছো কে? কমেন্ট করো। মুখে টান লাগছিল ভীষণ। আবু তাহার সম্রাট, হাই, হ্যালো, কেমন আছেন? অবশ্যই জানাবেন কেমন আছেন। জালিল, জালিল বলছে হাই, হ্যালো। ভাইয়া হবে হয়তো, দাদা ভাই হবে, বুঝতে পারছি না। হ্যাঁ, তো যাই হোক, দাদা ভাই কেমন আছেন? ফার্স্ট টাইম এসেছেন লাইভে। তো বন্ধুরা কমেন্ট করো তোমরা কারা কারা আছো, আর যারা এখনো জয়েন হওনি জয়েন হও। জালিল, হ্যাঁ জালিল, নামটা বুঝতে পেরেছি, জালিল। দাদা ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন লাইভটা? কোথায় থাকেন? তো বন্ধুরা জয়েন করবে তোমরা, তাড়াতাড়ি করে জয়েন করো। আছি ভালো, ভালো আছি বাংলাদেশের যশোর হয়ে। আচ্ছা, বাংলাদেশের যশোর থেকে, বাহ খুব ভালো। খুব ইচ্ছা যশোরে যাওয়ার আমার, জানি না কখনো যেতে পারবো কিনা। আমার নেটটা কি ডিস্টার্ব করছে দাদা ভাই, একটু জানাবেন তো। প্রচন্ড হেঁচকি উঠছে।
কোথায় সবাই তোমরা? কমেন্ট করো না, ভালো দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভালো দেখা গেলেই তো ভালো। আবু তাহার ভাইয়া হাই বলেই চলে গেছো তাই তো? কমেন্ট করতে হয় না? কেমন আছো তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি রিপ্লাইও দিলে না, চলে গেলে। উফ, এত হেঁচকি কেন উঠছে? এ বাবাই, এ এদিকে আয় তো, আমার পিঠে বাড়ি মারতো দুটো। কিছুতেই হেঁচকি বন্ধ হচ্ছে না, এতটা জল খেয়েছি। রক্তিম বলছে চলে এসেছি, পিঠে হবে হেঁচকি, বাড়ি মার। চলে এসেছি দিদি আমি। আচ্ছা খুব ভালো করেছো চলে এসছো। বলো কেমন আছো?
তোমার মুখটা একদম ক্লিক ক্লিক লাগছে।
নিয়ে যাও। মুখটা ধুয়েছিলাম তো, তারপরে ওই এটা লাগানো হয়নি। আরো জল খাও, আরো জল খাও, কমে যাবে। অনেকটা জল খেয়েছি, 1 লিটারের এক বোতল প্রায় জল খেয়ে ফেলেছি, তাও অনেকক্ষণ থেকে হচ্ছে। এই জন্য তো লেট হয়ে গেল লাইভে আসতে। আমি ভাবছি ঠিক হবে ঠিক হবে, কিছুতেই ঠিক হচ্ছে না। তো বন্ধুরা তোমরা কোথায় জয়েন করো সবাই। তো জ্বালিয়ে মারবে আমাকে। সুমন গাঙ্গুলি বলছে দি ভাই একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ জিজ্ঞাসা করো, অবশ্যই জিজ্ঞাসা করো। রক্তিম বলছে কারণ সবাই তো সমান হয় না এজন্য। হ্যাঁ সেটাই, জল খেয়েছি অনেকটা কিন্তু কিছুতে কমছে না। করবি করো, জিজ্ঞাসা করো, কি কথা জিজ্ঞাসা করবে বলো। কি জ্বালাচ্ছে আমাকে আজকে। শিবু বলছে বাসি ভাত, ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তোমার সঙ্গে প্রেম করব পাড়ার লোকের কি। ওরে বাবা, বাহ খুব সুন্দর, ভালো লাগলো। সুমন গাঙ্গুলি বলছে ব্লু জিনিসটা কি গো? আমি নিজেও জানি না দিদি ভাই কি দাদা ভাই যাই হোক, আমি নিজেও জানি না। আমি অনেককে জিজ্ঞাসা করি যে এই ব্লু জিনিসটা কি, ব্লু দিলে কি হয়, আমি তো বুঝতে পারি না। শিবু কুমার অফিসিয়াল বলছে কে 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 মানেটা কি? ভালোবাসা দিয়ে গেলাম, টাইম মতো ভালোবাসা দিও রিটার্ন। আচ্ছা thank you, একটা ছোট্ট কমেন্ট করে দিও তো, রিটার্ন দেবো ভালোবাসা।
রক্তিম বলছে, আরে দিদি, আগে তুমি হেঁচকিটা কমাও, যেভাবে হোক। একটু জল আরো খাবো আর একটু জল নিয়ে আয় তো, কিছুতেই কমছে না।
দাঁড়াও, আমি বাড়ি পড়বো।
না, জল নিয়ে এসো, ওই জল খাবো না, ভালো জল। বলছে সেটা নাকি লাইভে কাজে লাগে। হ্যাঁ, লাইভেই তো ব্লু দেয়, কিন্তু সেটা কি জিনিস আমি নিজেও জানি না। এমডি সোহেল বলছে, হ্যালো, কেমন আছো? চিনতে পারছো আমাকে? হ্যাঁ, চিনতে পারছি। তুমি কেমন আছো দাদা ভাই? শিবু বলছে, ছোট্ট একটা লাইক দিলাম, যত্ন করে গুছিয়ে রেখো। Thank you so much. লাইকটাকে অবশ্যই যত্ন করে গুছিয়ে আমার চ্যানেলে রেখে দেবো। রক্তিম বলছে, নিঘাত তুমি আজকে জল কম খেয়েছো, এই জন্য এরকম। একদমই না, আমি প্রচুর জল খেয়েছি, প্রচুর। অ্যাকচুয়ালি আজকে আমার খাওয়াটা লেট হয়ে গেছে, আমার ডায়েট চলছে তো, আমার 8টার মধ্যে খেয়ে নিতে হবে, সেখানে 8:30 হতে পারে, কিন্তু আমার আজকে হ্যাঁ 9:30 বেজে গেছে খেতে খেতে, কিছু কাজের জন্য। অনেক জল খাই আমি, সারাদিনে 4 লিটার তো খাই। দিদি একটা কিছু বলছি তোমাকে পরে। পরে কেন, এখন বলো, নাকি এখন এখানে বলা যাবে না? কোনটা? লাইফটা একদম চলে না। আমি ভালো আছি, আমি একটা লাইক করে দিয়েছি তোমাকে, thank you so so much. Skating boy বলছে, হাই দিদি। হ্যালো স্কেটিং গার্ল, কেমন আছো? সরি, গার্ল বলে ফেলি তো। বোন আমার কেমন আছো? আমাকে লাইভে একজন বলল, আমি তো অনেক দিন থেকেই ব্লুর বিষয়টা শুনি, কিন্তু ব্লু যে কি আর ব্লু দিলে যে কি হয় সেটা আমি জানি না। রক্তিম, তুমি কি জানো ব্লু দিলে কি হয়? চলে এলাম, খুব ভালো করেছো চলে এসছো। ফেনি, তারপর খিচুড়ি খাচ্ছি। বাবা এত ভালো বলেছে, এই কত ভালো করেছে খিচুড়িটা, তারপর বলছে তোমাকে।
নাও।
আচ্ছা ঠিক আছে, খিচুড়িটা আগে খেয়ে নাও। আমার যে হেঁচকিটা কি করে কমাবো আমি? স্কেটিং বয় বলো। হ্যাঁ, এটা আমারও জানার ইচ্ছা। ব্লু তো দেয়, অনেকেই দেয় ব্লু। ব্লু দিলে যে কি হয় আমি নিজেও জানি না। রক্তিম, তুমি কি জানো ব্লু দিলে কি হয়?
না। না গো, আমিও জানি না, তবে জানলে বলে দিতাম। আচ্ছা, ব্লুর বিষয়টা আমরা কেউই জানি না দিদি ভাই, এটা যারা দেয় তারা বলতে পারবে। হ্যাঁ, আমার লাইভে ফার্স্ট ব্লুর কথা বলেছিল বাবু দাস। আচ্ছা, বাবু দাস যদি আজকে আসে, আমি অবশ্যই ওকে জিজ্ঞাসা করব যে ব্লু ব্যাপারটা কি। ওই কার্টুনের মতো ইমোজি মতন ব্লু কালারের দেখে দেয় জানি। এবার এগুলো দিলে চ্যানেলে কি হয় আমি ঠিক জানি না। আজকে মনে হচ্ছে আমার লাইভটা ইউটিউব একদমই কারোর কাছে নোটিফিকেশান পাঠাচ্ছে না, একদমই পাঠাচ্ছে না কারোর কাছে। মানে মাঝে মাঝে এত রাগ ধরে, কি বলবো, ফালতু কষ্ট করছি আমি, ছেড়ে দেবো ইউটিউব আমি। এত কষ্ট করি তারপরেও ইউটিউবে কোনো রেসপন্স পাই না। আমার কাছেও পাঠায়নি, আমি নোটিফিকেশন সব জায়গায় দেখি, তাই জন্য আসলাম। আচ্ছা বলো, ভালো তো? হ্যাঁ, এই যে চলছে। তুমি কেমন আছো গো? এ চ্যানেল আর চলবে না, এমনি আমার সময় ভীষণ খারাপ যাচ্ছে। হ্যাঁ বলো বলো, শুনছি, বলে ফেলো।
আরে আর বলো না, আজকে সকালবেলা একটা বন্ধুর বাড়ি থেকে আসলাম বৃষ্টির মধ্যে। তারপর আমার পাশের ঘরের আলফান বেড়াচ্ছিল, আলফাল বেড়াচ্ছিল মানে শুভ, শুভ বলছে হাই দিদি, হ্যালো শুভ, শুভ কেমন আছো? আজকে কেউ নেই কেন কি জানি, আমার কপাল খারাপ। ইউটিউব ছেড়ে দেবো আমি, ইউটিউব ছেড়ে দেবো, মানে এই চ্যানেলটাও ছেড়ে দেবো, ইউটিউবও ছেড়ে দেবো। বুঝতে পারি না মানে ইউটিউব আমার সাথেই কেন এরকমটা করে। এত পরিশ্রম করি তারপরেও ইউটিউব এরকমই করে। কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি। আজকে রাগ করে আমি আর ভিডিও আপলোডই করিনি, মানে লং ভিডিও আজকে দিইনি আমি। তারপর ঠাকুমা দরজাটা দিয়েছে, গেটটা গেটের পিছন দিয়ে, সেটা তো আমি দিইনি। সাইকেলটা গেট ধাক্কা মেরেছে, তারপর ঠাকুমার লেগেছে। কি কাণ্ড কাকা ভেবেছে। আচ্ছা বুঝলাম। রক্তিম, আমি না লাইভটা অফ করে দিচ্ছি, আমার শরীর ভীষণ খারাপ লাগছে, কিছুতেই ঠিক হচ্ছে না, অস্বস্তি হচ্ছে খুব। চলো আমি লাইভটা অফ করছি। শুভ কিছু মনে করো না, আমি লাইভটা অফ করলাম, আমার ভীষণ অসুবিধা হচ্ছে।